বহুত বছর ধরে ভ্রমণ করার পরে আমি শেষমেশ এখন সুইজারল্যান্ডে। এটা নিয়ে আর কিছু বলা লাগবে না, এই ভিডিওটা দেখেন। আমরা ফাইনালি সুইজারল্যান্ডে চলে আসছি অ্যান্ড এখান থেকে আমরা আরও দুইটা ট্রেন স্টেশনে করে গিয়ে নেক্সট ফাইনাল স্টপে যাবো সুইজারল্যান্ডে। তার আগে দুইটা ট্রেন ধরতে হবে, কারণ প্রথম ট্রেনটা ধরতে গিয়ে অলমোস্ট মিস করছিলাম। সুইজারল্যান্ডে পৌঁছে গেলাম, কেমন লাগতেছে?
দারুণ দারুণ, কি সুন্দর,
আমাদের এই কুষ্টিয়ার ছেলেটার স্বপ্ন সারা জীবন সুইজারল্যান্ড যাওয়ার।
কি সুন্দর লেক, আহ।
পাশেই লেক দেখা যাচ্ছে, কেমন লাগতেছে?
আমি টেনশনে আছি পরে ট্রেন ধরবো কখন।
বান্দরের মতো আঁকড়ায় আছে। আমরা ইন্টারলাকেন অস্টে আসছি অ্যান্ড আরেকটা স্টপ পরেই লাওটারব্রুনেন যাবো। শেষমেশ একটা ট্রেনে বসতে পারছে আমাদের পার্টি। ওকে, সারাদিন যাত্রা করার পরে ফাইনালি আমরা সুইজারল্যান্ডের লাওটারব্রুনেন নামে একটা শহর বা একটা মানে গ্রামে বেসিক্যালি আসছি। অ্যান্ড এখানে আসার পরে একটা চমৎকার দৃশ্য দেখবেন। চারদিকে হচ্ছে উঁচু উঁচু পাহাড়, যেগুলো উপরে বরফ দিয়ে কভার করা, এবং বেশ কয়েকটা ঝর্ণা, স্পেশালি একটা খুব বড় ঝর্ণা যেটা হচ্ছে তিনশো মিটার উঁচু। অ্যান্ড এই ভ্যালিটাকে বলা হয়, লাওটারব্রুনেন ভ্যালিটাকে বলা হয় বাহাত্তরটা ঝর্ণার একটা ভ্যালি, কারণ এখানে অ্যাকচুয়ালি বাহাত্তরটা ঝর্ণা আছে। সো আশেপাশে অনেক কিছু দেখার আছে, বাট আমি ফার্স্টে ওই সবচেয়ে উঁচু ঝর্ণাটা দেখতে যাব। তার আগে শহরের মাঝখানে একটু জাস্ট ইন্টারেস্টিং জায়গাগুলো দেখবো। সো আমার পিছনে হচ্ছে এই শহরের বা এই গ্রামের চার্চটা। এটার তেমন কোনো ইন্টারেস্টিং ইতিহাস নেই আমার যতদূর জানা, বাট খুবই সুন্দর ব্যাকড্রপের মধ্যে খুব সুন্দর একটা বিল্ডিং। সো এখানে খুব সুন্দর জিনিসটা হচ্ছে এই পুরা শহরে চারদিকে সুইস স্টাইল অনেক ঘন্টা বাজছে চার্চের। সুইজারল্যান্ডে এখন পর্যন্ত সবচেয়ে জোস জিনিস হচ্ছে খুব সুন্দর সুন্দর সুইস কতগুলো বাসা, চারদিকে এরকম পাহাড়ের উপর, মাঠের উপর, অনেক সময় মানে স্ল্যান্টেড ফর্টি ফাইভ ডিগ্রি পাহাড়ের উপরে। সো এটা বেসিক্যালি আমি সুইজারল্যান্ডের কাছ থেকে যা এক্সপেক্ট করছিলাম এক্স্যাক্টলি দেখতে ওইরকম। ইভেন যখন এখানে আসতেছিলাম তখন ট্রেন দিয়ে এখানে ক্রস করলাম, বর্ডার ক্রস করে আসলাম, আসার সাথে সাথে আমার বোন একটু পরে কমেন্ট করলো, মানে ট্রেন স্টেশনের বাইরে জানলাতে দেখে বলে হ্যাঁ এটা দেখতে অ্যাকচুয়ালি সুইজারল্যান্ডের মতো, সেটা আশা করছিলাম। বৃষ্টি পড়তেছে মনে হচ্ছে, এবার একটু এটিএম এ যাওয়া লাগবে আমার সামনে, হোপফুলি বৃষ্টি কমে যাবে সামনে। সো আমার পাশের এটিএম থেকে বেসিক্যালি জাস্ট বিশ সুইস ফ্র্যাঙ্ক বের করছি, যেটা বিশ ডলারের মতন দাম বা দুই হাজার টাকার মতন। এটা খুব বেশি টাকা না, কারণ এই দেশে মোটামুটি সব কিছুই ক্রেডিট কার্ড দিয়ে কেনা যায় বা অনলাইন কেনা যায়। বাট তাও আমি সাথে সবসময় এমার্জেন্সি বিশ ফ্র্যাঙ্ক বা বিশ ডলারের মতো রাখার চেষ্টা করি, যাতে কোনো জায়গায় যদি থাকি কার্ড কাজ না করে বা এমার্জেন্সি যদি কোনো কিছু লাগে তখন সাথে একটু টাকা থাকে ভালো।
আমার পিছনে হচ্ছে স্টবাক ফল, যেটা হচ্ছে এখানকার সবচেয়ে উঁচু ঝর্ণাটা, তিনশো মিটার উঁচু। এখন একটু বৃষ্টি পড়তেছে, বাট আমি অনেক বেশি হোটেল ভাড়া দিছি এখানে বাসায় বসে থাকার জন্য, সো বৃষ্টির মধ্যে উপরে উঠতেছি। মনে হচ্ছে একটু সামনে হাইক করে এখানকার সেরা ভিউ পয়েন্টটাতে যেতে হবে। মনে হচ্ছে একটা টানালের মধ্যে যেতে হবে ঝর্ণাটা দেখতে হলে। এই জায়গাটায় ভালোই পানি আসতেছে ঝর্ণা থেকে, মনে হচ্ছে ফাটায় বৃষ্টি পড়তেছে। সো অ্যাঙ্গেল থেকে বোঝা যাচ্ছে নাকি যায় না এক্সপোজার সহ, কিন্তু আমি হচ্ছে ঠিক ঝর্ণাটার একদম পিছনে। অ্যান্ড এখানে উঠার পথে মানে ভালোই চারদিকে পানি ছিটতেছিল, সো মানে ছাতা দিয়ে কোনো কাজ হবে না, রেইনকোট লাগবে। বাট একবার এখানে উঠার পরে খুব সুন্দর একটা ড্রাই স্পট আছে, যেখান দিয়ে আপনি এই ভ্যালিটার খুব সুন্দর একটা সিন পাবেন এবং আপনার ঠিক সামনে দিয়ে এই ঝর্ণাটা নিচে পড়তে দেখতে পারবেন।
সূর্য কি অস্ত যাওয়ার সময় হয়ে এলো না?
ওকে, দিনের শেষে এখন রাত আটটা বাজে, সাড়ে নটায় সানসেট হবে। সো এখনও অনেক ডে লাইট আছে, কারণ এই টাইমটাতে সুইজারল্যান্ডে সারাদিন আলো থাকে, রাত দশটা পর্যন্ত আলো থাকে। সো আমরা এখন কফি খেতে আসছি পাঁচশো টাকা দিয়ে। কেমন লাগতেছে পাঁচশো টাকার কফি? জন্য এক্সাইটেড?
ভয় ভয় লাগছে শুনে।
পাঁচশো টাকা খারাপ না, বাংলাদেশেও পাঁচশো টাকার কফি আছে, কিন্তু এখানে ভিউটা চমৎকার। এখানে পাশে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর ওইদিকে আমার বাবার পিছনে ঝর্ণা দেখা যাচ্ছে। পাঁচশো টাকার কফি, তারপর ক্যাপাচিনো ট্রাই করে দেখি। This is really nice, অনেক মজা। হুম, দারুণ। হুম।
আজকে আমি লাওটারব্রুনেনে নাই, আজকে আমি ইন্টারলাকেন নামের একটা শহরে আসছি, যেটা লাওটারব্রুনেন থেকে বেশি দূরে না। এটাকে ইন্টারলাকেন বলা হয় কারণ এটা দুইটা লেকের মাঝখানে, ইন্টার লেক, দুইটা বড় বড় লেকের মাঝখানে। অ্যান্ড এই শহরের মাঝখান দিয়ে ট্রেন স্টেশনের ঠিক পাশ দিয়ে এই সুন্দর নীল পানিওয়ালা কিউট কিউট হাঁসগুলাওয়ালা নদীটা গেছে, এটা দুইটা লেকে কানেক্ট করে। আজকে এখানে আমরা অনেক কিছু করতে আসছি, বাট বৃষ্টি হঠাৎ করে শুরু হয়েছে, সো বেশি কিছু করা হবে নাকি জানি না। সো পাশে একটা ইউথ হস্টেল পাইছি, যেখানে আমরা আইসক্রিম খাইয়ে একটা ব্রেক নিচ্ছি বৃষ্টি পুরোপুরি কমার আগ পর্যন্ত। অ্যান্ড এখানে তিন ডলারের মতো বা তিন সুইস ফ্র্যাঙ্ক পড়লো আইসক্রিম, যেটা অনেক কম সুইজারল্যান্ডের জন্য। যেহেতু এটা একটা ইউথ হস্টেল, এখানে সস্তায় না জিনিস বেচলে কেউ কিনবে না, সো এই জন্যই মনে হয় সস্তা। ফাইনালি বৃষ্টি পড়া বন্ধ হয়েছে, যদিও আকাশ ভালোই মেঘলা এখন। সো এখন আমরা নদীটা পার করে এই সামনে একটা কেবল কার টাইপের জিনিসে চড়ে একটা পাহাড়ের উপর যাচ্ছি সানসেট দেখতে। এই মেঘের মধ্যে সানসেট দেখা যাবে নাকি জানি না। কিরে কেমন লাগছে?
মজা।
এখন আমরা বেসিক্যালি একটা ট্রেনে উঠে উপরে যাচ্ছি, যেটা ষাট ডিগ্রি ইনক্লাইন উপরে নিয়ে যাচ্ছে। অ্যান্ড এটা একদম আমাদের পাহাড়ের উপরে একটা ভিউ পয়েন্টে নিয়ে যাবে। অ্যান্ড আগে অনেক এরকম কেবল কার বা ফিনিকুলার উঠছি, বাট এত স্টিপ মনে হয় প্রথমবার একটাতে আসতেছি। কি বলবো,
তোর কাছে আমি বসবো না, তুই আমাকে ছবি তুলতে দিচ্ছিস না।
দুঃখ কত।
হ্যাঁ।
আমরা এইমাত্র উপরে আসলাম অ্যান্ড এখান থেকে ভিউটা চমৎকার, কিন্তু আবার হালকা পাতলা বৃষ্টি পড়া শুরু করছে। সবাই ছাতা বের করতেছি। আমি সোয়েটার আনি নাই মাতব্বারি করে, ভাবছিলাম উপর বেশি ঠান্ডা হবে না, কিন্তু এখন ঠান্ডাই লাগতেছে বৃষ্টি আছে বলে। সামনে ভিউ পয়েন্টটা যেতে ছোট পাঁচ মিনিটের পথ আছে, কারণ এখান থেকে দুইটা লেকই দেখা যাচ্ছে, দুইটা বড় বড় নাম করা লেক, অ্যান্ড দুই লেকের মাঝখানে হচ্ছে শহরটা ইন্টারলেকেন। সো এই ভিউ পয়েন্টের বেস্ট পার্টটা হচ্ছে এই জায়গা থেকে নর্মালি দূরে সব বড় বড় পাহাড়গুলো দেখা যায় এই রিজনে, আইগার, ইয়াংফ্রাউ, মুঞ্চ, কিন্তু এখন মেঘের মধ্যে সব ঢেকে আছে, সো ওইদিকে অত বেশি কিছু দেখাচ্ছে না। বৃষ্টি শুরু হলো নাকি আবার? সো এটা হচ্ছে ডাইনিং এরিয়া রেস্টুরেন্টের, যেখানে মানুষ নর্মালি খায়, কিন্তু এখন বৃষ্টি পড়তেছে, সো ছাতা সব গুছাই দিছে মনে হচ্ছে। সো আমি এখানকার সবচেয়ে ইন ডিম্যান্ড পয়েন্টটাতে আসছি একটা ছবি তোলার জন্য, বাট যেহেতু বৃষ্টি পড়তেছে আর ঝড় হইতেছে, আর কেউ নাই মোটামুটি বলতে পারেন। গরু পাইছি একটা এইখানে।
Travel mi sa for four days, two hundred.
বাই the way, আপনারা যদি রেস্টুরেন্টটাতে আসেন তাহলে রেস্টুরেন্টের ভিতরে দেখবেন কিছু ট্রেডিশনাল সুইস মিউজিশিয়ান আছে, যারা কিছু ট্রেডিশনাল সুইস ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে অ্যান্ড গান গাচ্ছে। গান গাচ্ছে না ঠিক, মানে ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে। যদি এখানে আসেন এসে চেক আউট করতে পারেন। আমার ফ্যামিলি ওখানে ভিতরে গিয়ে একটা অনেক ওভার প্রাইসড পিৎজা খাইছে চারজন মিলে, কারণ বৃষ্টির মধ্যে থেকে একটু শেল্টার পাওয়ার আমরা চেষ্টা করতেছিলাম বেসিক্যালি, অ্যান্ড আর কোনো টেবিল বাইরে বসার মতো ছিল না। সো এই বিল্ডিংটা বা রেস্টুরেন্টের পিছনে একটা ট্রেল আছে যেটা অনেক দূরে যায়, কিন্তু এখন যাওয়ার টাইম নেই কারণ সাড়ে আটটা অলরেডি বাজে। অ্যান্ড এখানে যদি আপনারা আসেন তাহলে চেষ্টা করবেন যে একদম আকাশ ক্লিয়ার এরকম একটা ভিউ একটা দিনে আসতেন, কিন্তু আমাদের মতো যদি কম টাইমে আসেন অ্যান্ড যদি সামারের মধ্যেও এরকম মেঘলা বা বৃষ্টি থাকে তাহলে আসলে কিছু করার নাই। কিন্তু যদিও দূরের পাহাড়গুলো একদম দেখা যাচ্ছে না, ওগুলো মেঘে ঢাকা, আশেপাশে অনেক সুন্দর মানে কাছের পাহাড়গুলো দেখা যাচ্ছে এবং লেকটা দেখা যাচ্ছে এবং ভিউটা এখান থেকে আসলে চমৎকার, মানে অসাধারণ। কিন্তু সুইজারল্যান্ডে লাস্ট কয়েকদিন ধরে এত কিছু জোস জিনিস দেখছি যে মানে এটা দেখে এখন নর্মাল লাগতেছে। ওকে, সো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। এরকম ভিডিওটা দেখতে চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, বা আমার চ্যানেলকে সাপোর্ট করতে চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, বা পেজটাকে ফলো করতে পারেন। নেক্সট ভিডিওটা হবে অ্যাকচুয়ালি সুইজারল্যান্ড থেকে, যেটা আমি কালকে ফিল্ম করছি। যে পাহাড়গুলো এখন সামনে ঢাকা, ওগুলোর মধ্যে একটা পাহাড়ে আমরা কালকে গেছিলাম একটা ট্রেনে করে, ইউরোপের সবচেয়ে উঁচু সর্বোচ্চ ট্রেন স্টেশন। অ্যান্ড ওখানে একটা দুইটা পাহাড়ের মাঝখানে একটা গ্লেশিয়ার আছে, পুরো সাদা বরফে ঢাকা, ওখান দিয়ে একটা হাইক করছিলাম। ওই ভিডিওটাতে অনেক কিছু ছিল, সো এটা আমি একটা আলাদা ভিডিও হিসেবে ছাড়তেছি। সো এটা যদি দেখতে চান তাহলে আমি বলবো এই ভিডিওটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং আর অনেক সুন্দর জিনিস দেখবেন। ভিডিওটা আমি এখান থেকে শেষ করতেছি। কালকে আমরা জার্মানি যাচ্ছি আর আমার ল্যাপটপ নষ্ট হয়ে গেছে। এটা খুবই ডেঞ্জারাস একটা জিনিস আমার মানুষের জন্য, কারণ আমার কাজ পুরোপুরি ডিপেন্ড করে ল্যাপটপে এডিটিংয়ের জন্য। এখন এডিট করতে পারতেছি না, সেই ভিডিওটা কবে বেরোবে আল্লাহ জানে, বাট জার্মানি থেকে নতুন একটা ল্যাপটপ কেনাও লাগতে পারে যদি ল্যাপটপটাকে ঠিক না করতে পারি। দেখি কি হয়। ওকে, আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে সুইজারল্যান্ডে ওই ইয়াংফ্রাউ ইয়ক থেকে।